নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নিয়েছি দই পটল, একদম গরম ভাতের সঙ্গে রেডি। দই পটল বানানোর জন্য নিয়ে নিয়েছি পটল। পটলগুলো আমি এইভাবে ছিলে নিয়েছি। তা পটলের মাথার দিকগুলো কেটে প্রত্যেকটা পটল এইভাবে ছিঁড়া দিয়ে নিয়েছি দুদিকটাতেই। তা প্রত্যেকটা পটলেতেই আমি এইভাবে চিড়ে নিয়েছি বা ছিঁড়ে নিয়েছি। আপনারা এর থেকে বেশি ছিলে নিলেও হবে বা এইভাবে নিলেও হবে। তা প্রথম আমি দিয়ে দেব নুন। নুন দিয়ে এইভাবে প্রতিটা পটলে আমি মাখিয়ে নেব। তা নুন মাখানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো হলুদ। হলুদটাকে আমি মাখিয়ে নেব। এইভাবে নুনটা মাখিয়ে নিলে ভেতরে নুনটা এই চেরার মধ্যে যাবে, আরও টেস্টি হবে পটলটা খেতে। তা এইভাবে আমি মাখিয়ে হলুদ পাঁচ সাত মিনিট আমি রেখে দিলাম। দই পটল বানানোর জন্যে আমি একটা মিক্সার গ্রাইন্ডে পেঁয়াজ পেঁয়াজকে আমি কেটে নিয়েছি, আর দিয়ে দেব ছ সাত টুকরো রসুন, আর এতে দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেব জিরা। তা এটা আমি পেস্ট করে নেব। আর এক গাঁট আদা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। রসুন পেঁয়াজের পেস্টটা একদম বানিয়ে নিয়েছি, ভালো করে মিহি হয়ে হয়ে গেছে। গ্যাস জেলে নিয়েছি, উনুন একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। তা কড়া হয়ে গেছে, আমি সরিষার তেলটা দিয়ে দেবো। আমি রান্না করব সরিষার তেলে। পটলের জলটা সবটাই ঝরে গেছে, পাঁচ সাত মিনিট হয়ে গেছে, তাতে করে জল পুরো ঝরে গেছে। কড়ার তেলটাও হয়ে গেছে, আমি পটলগুলো দিয়ে দেবো। পটল সবসময়তেই নাড়তে হবে, এইভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে, নাহলে একদিকটা ধরে যাবে। এইভাবে উল্টে পাল্টে আমি পটল ভেজে নেব। পটল এইভাবে ভাজছি, ভেজে নেবো। দেখুন পটলটা কিভাবে ভাজছে, এইভাবেই ভেজে নিতে হবে, আর বেশিক্ষণ লাগবে না। পটল কষা হয়ে গেছে। পটল আমি এইভাবে তেলটাকে ঝারিয়ে নেব।
সব পটলগুলোকে আমি তুলে নিয়েছি। এই পটল ভাজার তেলেতেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা একটি, এলাচ দুটি, আর আছে এতে শুকনো লঙ্কা, একটা দারচিনি আর লবঙ্গ। এটাকে আমি ভালো করে ভেজে নেব। এই বাটি আমি নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার। এইভাবে ভালো করে লঙ্কা হলুদ পাউডার আমি এইভাবে ফাটিয়ে নিচ্ছি। তা এই তেলেতে দিয়ে দেবো এই লঙ্কা আর হলুদ গুঁড়ো। এইভাবে ভেজে নিতে হবে। মশলা খুব সুন্দর করে ভাজতে হবে। যে মশলা যেরকম সময় ভাজতে হবে, যতটা পরিমাণে সেই মশলা ততটা পরিমাণে ভেজে নিতে হবে। তেল ছেড়ে দিয়েছে। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা আছে, এতে টমেটো আছে, রসুন আছে, জিরা আছে, এটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই মশলা ভালো করে আমি এইভাবে নাড়িয়ে এইভাবে ভাজবো। একদম গ্যাসের এটা ফ্লেমটা লোয়ে করে দিয়েছি। বেশি জোরে আঁচটা থাকলে ধরে যাওয়ার ভয় আছে, তা এইভাবে আমি নেড়ে নেব। যতক্ষণ না তেলটা ছাড়ছে ততক্ষণ এইভাবে আমি নাড়তে থাকবো। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তা বন্ধুরা, এইভাবে রেসিপি বানাবেন পটলের, তা খুব খেতে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক বা কমেন্ট অবশ্যই করবেন। আর এই রেসিপি ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটা সবেতেই খাওয়া যাবে। এইভাবে বানিয়ে খাবেন। তা দইটাকে এইভাবে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তা মশলা ভাজা হয়ে গেছে। মশলা দই দেওয়ার আগে মশলা এইভাবে কিন্তু ভেজে নিতে হবে, তাতে করে মশলাটা ভালো ভাজা যায়। আমি এবার দিয়ে দেবো এই বাটির দই।
দইটা দিয়ে চার পাঁচ সেকেন্ড আমি এইভাবে মিক্স করে নেব। নাড়তে হবে যেন না বসে যায়। তো দই দেওয়ার পর এটা আমি একটু কষে নিয়েছি। তা এবার আমি পটল দিয়ে দেব। ভেজে রাখা পটলটা আমি দিয়ে দিলাম। তা বন্ধুরা, এইভাবে বাড়িতে রান্না করবেন, করে খেয়ে দেখবেন যে খুবই ভালো লাগছে। আর আমার পাশে একটু থাকবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন কেমন হয়েছে রেসিপি। তা এটা আমি এখন মিনিট তিনেক চাপা দিয়ে রেখে দেবো। তা একদম লোয়ে আমি রেখে দিয়েছি। তা এতে অল্প পরিমাণে জল অ্যাড করব। একদম অল্প পরিমাণে জল দিলাম, যেহেতু পটল সেদ্ধ হয়ে আছে আর বেশি জল লাগবে না, তাই একদম জলের পরিমাণ একদম কম দিয়েছি। তিন মিনিট হয়ে গেছে, আমি দেখে নেব। হয়ে এসেছে রেসিপি, আর বেশিক্ষণ লাগবে না। তা আমি আর দু মিনিটের জন্য আবার চাপা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নেব। তা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তা আমি চুলার জালটা পুরো অফ করে দিলাম। এইভাবে অফ করে আমি রেখে দেবো দু চার মিনিট ঢাকা দিয়ে। তা এক চামচ আমি গা ঘিয়া দিয়ে দিচ্ছি, তাতে করে আরো টেস্টটা বাড়বে। দই পটল একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন হবে।